হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর আমি আছি। শরীর খারাপ বলতেও খারাপ লাগে, এত পরিমাণে গরম পড়েছে যে ঘুম হচ্ছে না। সকালে উঠেই দেখি পেটের যন্ত্রণা <laughs> শেষ নেই। কিন্তু পেটের যন্ত্রণা পেটের যন্ত্রণা বললে কী হবে, বা শরীর খারাপ, বাড়ির গৃহিণীদের কি শরীর খারাপ করে? কোমর বেঁধে লেগে পড়তে হবে কাজে। আজকে 30শে এপ্রিল মঙ্গলবার, আর এখন বাজে সকাল 7:30টার মতো। উঠেই শরীরটা প্রচণ্ড খারাপ, গা গুলোচ্ছে, পেটে যন্ত্রণা করছে, মানে গরমে একদম ঘুমোতে পারছি না। আর আমাদের সাধারণ ঘরে তো সবসময় এসি লাগানো সম্ভব না, আর এই গরমে একদমই ঘুম হচ্ছে না। হয়তো সারাদিনের ভেতর 1-1.5 ঘন্টা ঘুমোচ্ছি। আর শরীরটা বেজায় খারাপ আজকে, একদম পারছি না। কিন্তু পারছি না, পারবো না বললে কে আর শুনবে? সংসার তো তার বিধি নিয়ম মেনেই চলবে। ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তাদের মুখেও খাবার জোগাতে হবে। কী করবো আর, উঠে কোমর বেঁধে কাজে লেগে পড়লাম। বেলাতে গিয়ে তোমাদের দাদা ওষুধটা এনে দেবে বললো। চলো আগে ভাতটা বসিয়ে দিই। আর এদিকে দেখি কালকে জলটাও তোলা হয়নি, একটা খাবার জল নেই, কোনো রকমে রাত্রিটা চলেছে। চলো তাহলে এদিকে ভাতটা হতে থাক। আর আমি নিচে রান্নাঘরে চলে এসেছি। এই রান্নাঘরে আগে যখন শাশুড়ি মা বেঁচে ছিল, আমি শাশুড়ি মা দুজনে রান্নাবান্না করতাম। আর আমাদের তো অ্যাকোয়াগার্ড নেই, ওই জন্য কলের জলটাই খাই। আর ওপরে তো ট্যাঙ্কের জল, ওই জন্য নিচ থেকেই খাবার জলটা ভরে নিই। দেখেছো কত পরিমাণে মানে বোতল ফাঁকা, একটা বোতলে জল নেই। আর বাজার যেতে পারছি না, ওই জন্য এই যে সবজির ডাব্বাটাও হয়ে গেছে ফাঁকা, ওতেই একবারে সব বোতলগুলো নিয়ে চলে এসেছি। কারণ এতগুলো বোতল তো আর হাতে নেওয়া যাবে না, মানে শরীর খারাপ বললে চলবে। আমরা যখন কোমর বেঁধে কাজে লেগে পড়ি তখন ভুলেই যাই যে শরীরটা খারাপ। আবার যখন রেস্ট নিতে বসি তখনই মনে পড়ে যায় শরীরটা তো আমার প্রচণ্ড খারাপ ছিল। এই হচ্ছে একজন গৃহবধূর অবস্থা, মানে শরীর খারাপ বুঝতে দেয় না, নিজের সন্তানরা কী খাবে, বাড়ির লোকগুলো কী খাবে, সেই জন্য নিজের মানে জীবনটাও যাকে বলে বাজি লাগিয়ে দেয়। কিন্তু এত কাজকর্ম করেও বিশ্বাস করবে একদানা ভাতও পেটে পড়েনি, আর রাত্রের কোনো খাবার দাবারও আমি খেতে পারিনি জানো বন্ধুরা। কেন বলো তো? পেটে বললাম না অসহ্য যন্ত্রণা। তোমাদের দাদা ছিল ওষুধ এনে দিতে, সে চিড়ে দইটা খাচ্ছে, তাই মনে হচ্ছে খেতে মুখে ভালো লাগছে, কিন্তু কী বলো তো মনে হচ্ছে যেন উঠে আসছে। কী করবো, জোর করে চিড়ে দই খেয়ে ওষুধ খেলাম। আর এদিকে ভাতটাও কমপ্লিট, ডালটাও জল ধরে এসে বসিয়ে দিলাম, ওতেই আলু ভাতে। এইভাবেই চলছে। বাজার তো যেতে পারছি না, দেখা যাক কবে বাজার যে এত পরিমাণ গরম যে বাজার যাবার কথা ভাবছি এক পা এগোচ্ছি তো 10 পা পেছোচ্ছি, বুঝলে বন্ধুরা। শরীরটা আজকে ভয়েস দিচ্ছে, আজকেও কিন্তু একদমই ভালো না। তোমরা কথাবার্তা শুনে বুঝতে, আমার কেন তোমাদেরও হয়তো। কী করা যাবে বলো, গরম কি কারোর কথা শুনে আসবে?
ওই জন্য সবারই শরীরটা খারাপ, কেউ যেন আর পারছে না, কাজকর্ম করতেই ইচ্ছে করছে না, কিন্তু মানে জীবনের বিধিনিষেধ অনুযায়ী সে চলবেই, সে কি আর থামবে বলো না বন্ধুরা। চলো তাহলে এদিকে আমি একটুখানি লঙ্কা ভেজে নিলাম। আর বললাম না বাজার যেতে পারছি না বলে অবস্থা, কাঁচা লঙ্কা শুদ্ধ বাড়িতে নেই, এরম কোনোবার হয় না। এত গরম, এত গরম, আমার যেন বাজার যেতে যাব ভাবলেই গায়ে জ্বর চলে আসছে, বুঝলে বন্ধুরা। আর এদিকে আমি আলুটা মেখে নিলাম। আর রান্নাবান্না তো মানে অনেক কষ্টেই করেছি, এই টকের ডাল গরমে তো এটা জুড়ি মেলা ভার। আমার দেওরকে আর নিচের দাদুকে দিয়ে দিচ্ছি। চলো ওদেরকে আগে খাবারটা সার্ভ করে দিই, তারপর তো এখনও কাজকর্ম পড়ে আছে। বললাম না নিজে না খাও, সবাইকে তো দিতে হবে। আর এদিকে আমার ছোটো ছেলে আর বাবার, আর বড় ছেলে আবার টিফিনটা স্কিপ করছে, ও একদম খেতে পারছে না। সকালে ছাতু খেয়ে পড়তে যাচ্ছে, আবার সেই দুপুরে একদম জোর জ্বালা করেও কিছু খাওয়ানো যাচ্ছে না। এদিকে যেটুকু রান্নাবান্না ছিল কমপ্লিট করলাম, করে রান্নাঘর গ্যাস সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। চলো তাহলে, মানে শরীর খারাপ হলেও কি নোংরাভাবে থাকলে আরও তোমাকে শরীর খারাপ চেপে ধরবে, বুঝলে। ওই জন্য আমার যতই শরীর খারাপ হোক আমি খাবো না তাও ভালো, ঘরদোর ঝাড় দেওয়া মোছা সমস্তটা করে নিই, চান করি, তাতে খাবো না তাও আচ্ছা। এত কাজকর্ম করার পরও কিন্তু সকালে কোনো ব্রেকফাস্ট করিনি, শরীরটা বললাম না ঠিক নেই, কিন্তু আমার কাজ চলতে থাকে। এই যে নোংরা ঘরের ভেতর যে আমি স্নানটা সেরে শোবো, আমার মনে হবে আরও রোগ জ্বালা যেন আমাকে ঘিরে ধরেছে। হয়তো এটা বাতিকও বলতে পারো তোমরা, কেন জানি না আমি একদম শরীর খারাপ করলেও কাজ বন্ধ দিই না, ঘরদোর মুছে তাতে কি ধরো এই যে কাজের পরে ঘাড় মুখ গুজরে যে শোবো, উঠেও একটা ফ্রেশনেস ভাব লাগে, সবার তো সমান নয়। আর এই দেখো ঘর মোছার পর থেকে আর কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ শরীর প্রচণ্ড অসুস্থ। কোনো রকমে ঘরটা মুছে জামা কাপড় কেচে সেগুলো মেলে স্নানটা করে ঘাড় মুখ গুজরে শুয়ে পড়েছিলাম। এখন বাজে সন্ধে, সন্ধেবেলায় আমি উঠে একটু চা বসিয়ে দিচ্ছি। আর এখানে বাসনগুলো সকালের মাজা ছিল, এবেলার আর মাজতে পারছি না, বেশি বেরোয়নি, কটা থালা বাটি। আমি একদম আমার শরীরে ক্ষমতাই নেই, আমি নাহলে বাসনপত্র ফেলে রাখা একদম পছন্দ করি না। কী করবো বলো, নিজেকেও তো দেখতে হবে, মানে পাচ্ছি না আমি, আমার যেন চা করতেই কী কষ্ট হচ্ছে। আর এই চাটা করে খেয়ে একদম ছাদে চলে যাবো। আজকে আমার শরীরে কোনো ক্ষমতাই নেই, চিন্তা হচ্ছে রাত্রে কী করে রান্না করব। ওই বললাম কী আর করা যাবে বলো, সংসার তো তার বিধিনিষেধ অনুযায়ী চলবে, সংসার কি আমার কথা অনুযায়ী চলবে? মানে চিন্তায় মরেছি, রাত্রে মনে হচ্ছে কেউ যদি রান্না করে দেয় ভালো, আর কিনে আর কি খাওয়া যাবে বলো, এতগুলো লোকের খাবার দাবার সম্ভব অসম্ভব বলে তো একটা জিনিস আছে।
বন্ধুরা এখন বাজে রাত্রির 9টা, শরীরটা খুব খারাপ, গরমে ঘুম হচ্ছে না, চোখ মুখ দেখে বুঝতে পারছো। রাত্রে খাওয়া দাওয়া করবো না, কিন্তু বাড়িতে তো এতগুলো লোক, ওদের জন্য তো রান্না বান্না করতে হবে। এই দেখো এখানে মশলা করেছি, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, সঙ্গে থাকো।
আর শরীর খারাপ হলে কী হবে, বাড়ির লোকের বায়না শেষ আছে। দেখো এটা আলু ভাজা এক্সট্রা করে করতে হলেও এবার ডিম আলু সোয়াবিন দিয়ে একটা বড় তরকারি করে নেবো। বললাম না, শরীর খারাপ হলেও সংসারে কি শুনবে, সংসার তো আপন নিয়ম অনুযায়ী চলবে। চলো চলো, ওদিকে আলু ভাজা কমপ্লিট, ডিমটাও ভেজে তুলে নিয়েছি কড়াতে। সোয়াবিন আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করবো। অনেকেই বলবে সোয়াবিন আলু ডিম দিয়ে কী তরকারি, কিন্তু এতগুলো লোক না, ভাগ ভাগ করতে গেলে শুধু ডিম আলুর তরকারি, তারপর তোমাদের দাদা সুগার আছে বলে যখনই আমি ডিমটা করি না তখন তার ভেতর আমাকে সোয়াবিন দিতেই হয়। আর বাচ্চারাও সোয়াবিন খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমিও যখন খাই আমিও ভালোবাসি, ওই জন্য সোয়াবিনটা তরকারিতে একটু বেশি পরিমাণে দেওয়া হয়। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।